সো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। সো অনেকেই বলতেছেন hifami অ্যাপস থেকে নাকি পেমেন্ট দেয় না। সো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব সরাসরি ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে যে hifami থেকে সত্যিই কি পেমেন্ট দেয় কিনা। সো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন যারা রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো আমার ওয়ালেটে দেখুন এখানে 410 টাকা রয়েছে। সো এখানে দেখুন ইনভাইট ফ্রেন্ড রিওয়ার্ড। সো এই ফ্রেন্ড আপনি যদি কোনো ফ্রেন্ড রেফার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক্সট্রা একটা টাকা পাবেন। কেমন, প্রথম লেভেলের যে রেফার করবেন সেখান থেকে 10 টাকা করে পাবেন এবং পরবর্তী রেফার থেকে আপনি 3 টাকা করে পাবেন। তো এভাবে আপনি 3 লেভেল পর্যন্ত টাকা পাবেন। তো আমি এখানে দেখুন আমার 108 টাকা কিন্তু রেফার কমিশন আমার আছে। এই টাকাটা আমি এখন চাইলে কিন্তু উইথড্র দিতে পারবো। আর নিচে যে $10 রয়েছে সেটার বিনিময়ে কিন্তু আমার ওয়ালেটে যখন $10 হবে তখনই কিন্তু আমি এখান থেকে 1200 টাকা উইথড্র দিতে পারবো। তো অনেকে আছে বলতেছে যে এখান থেকে টাকা দেয় না, $10 আমরা নিতে পারতেছি না, পেমেন্ট অ্যাড হয় না। তো এই সমস্যাটার সমাধান হচ্ছে আপনাদের কিন্তু অবশ্যই এই সাইটে যারা কাজ করেন তাদেরকে কিন্তু রেফার করতে হবে। রেফার করলে কিন্তু এখান থেকে একটি রেফারের বিনিময়ে 12 টাকা করে পাবে। সো আমি উইথড্র অপশনে চলে গেলাম। তারপর এখানে দেখুন ইউএসডিসি রয়েছে, অবশ্যই কিন্তু ইউএসডিসিটাই আপনারা এখান থেকে উইথড্র দিবেন। তো কিভাবে উইথড্র দিবেন, বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আপনারা প্রথমত বাইন্যান্সে চলে গেলাম। তারপর এখানে দেখুন ব্যালেন্স রয়েছে 257 টাকা। তো অ্যাড ফান্ডের উপর আপনারা ক্লিক করে দিবেন। অন চেইন ডিপোজিট যেটা রয়েছে এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এই দেখুন নিচে ইথেরিয়াম রয়েছে, তো ইথেরিয়ামের উপর ক্লিক করে দিবেন। বিএনবি স্মার্ট চেইন BEP20 এটার উপর ক্লিক করবেন। এখান থেকে আপনারা যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসটা শুধু কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পর আপনারা এখানে দেখুন নিচে কার্ড নাম্বার রয়েছে, এই কার্ড নাম্বারের উপর এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেই কিন্তু আপনাদের কাজ শেষ। এখন আপনাদের কি করতে হবে, এটা উইথড্র দিতে হবে। তো কনফার্ম উইথড্রোর উপরে ক্লিক করে আবার কনফার্মে ক্লিক করে দিবেন। দেখুন withdrawal রিকোয়েস্ট কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন দেখুন 2 মিনিটের ভিতরেই কিন্তু আমার পেমেন্টটা চলে আসবে। সো ভিউয়ার্স দেখতেই পারতেছেন আমার এখানে কিন্তু দেখুন জিমেইলে মেসেজ অলরেডি চলে এসেছে যে বাইন্যান্স ইউএসডিসি ডিপোজিট কনফার্ম হয়ে গিয়েছে। সো আমি যদি এখন আমার প্রোফাইলটা একটু রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই, দেখুন এখানে কিন্তু 356 টাকা হয়ে গেছে অলরেডি, আমার টাকাটা কিন্তু চলে এসেছে। সো এখানে আমি আপনাদেরকে যদি দেখাই, দেখুন 0.81 USDC কিন্তু আমার ওয়ালেটে চলে এসেছে। সো ভিউয়ার্স বুঝতেই পারছেন এখান থেকে কিন্তু পেমেন্ট দেয়। আপনারা চাইলে কিন্তু কাজ করতে পারেন। আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন অথবা কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্ক থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ করতে পারবেন। আর এরকম সকল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। ধন্যবাদ।